বেশি কথা বলো না, কাজ করো। বেশি কেন?
হঠাৎ করেই নুডলস আড্ডা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম হঠাৎ করে নুডলস আড্ডাতে।
1 মিনিট 2 মিনিট। হ্যাঁ খুলো।
ওগুলো আমি ওয়াশিং করে কয়েকটা তুলে আবার ঝাড় দিছি, ঝাড় দিলে আবার দিয়ে রাত দিতে আগে
আস্তে করে হাঁটা না
তো আমার ছোট চাচা নিজে রান্না শুরু করে দিল, নিজে নুডলস রান্না করে আমাদের সারপ্রাইজ দিল। তো আমরা রান্নাটি দেখলাম খুব ভালোভাবেই, আমার ছোট চাচা রান্না করতেছিল খুব ভালোভাবে, আমরা দেখতেছিলাম বিষয়টা। আর শুধু ছোট চাচাই না, এখানে আরও বেশ কয়েকজন ছিল। তো সবাই মিলে আমরা রান্না দেখতেছি এবং সবাই এই সময়টা খুব ভালোভাবে উপভোগ করতেছি। খুব ভালো একটা সময় কাটতেছিল আমাদের। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা রান্না করতেছি। আমার চাচা এগুলা করতেছে, সাথে চাচি আম্মা, আমার ছোট বোন, মা সবাই হেল্প করতেছে, এটা ওটা দিয়ে সাহায্য করতেছে। তো দেখেন, আশা করি আজকে রান্নাটি খুব সুন্দর হবে এবং সুস্বাদু হবে। তো আমরা এভাবেই রান্না করতে করতে মানে অনেক গল্প গুজব করলাম, ভালো লাগলো, সময়টা বেশ আনন্দের ছিল। আপনারা এখন দেখতে পাচ্ছেন রান্নার প্রসেসটা কিভাবে হচ্ছে, এটা শুরু থেকে দেখিয়ে আসছি আপনাদের। এই দেখুন, ডিম ভেজে দেওয়া হচ্ছে, ডিম, তেল অনেক কিছু এখানে মিক্স করা হচ্ছে। তো এভাবে মিক্স করতে করতে আমরা রান্নার শেষ পর্যায়ে চলে যাব।
ডিম শুকিয়ে গেল, কখন দিবি?
রাত করে আবার কাঁচামরিচ দেন।
রাত আর সকাল হয়।
এ হচ্ছে লবণ চাকি এখন সব।
দাইয়া দে। যাই হোক বন্ধুরা, আপনারা এটা মনে রাখবেন যে ছেলেরাও পারে, ছেলেরাও খুব ভালো রান্না পারে। যেমন আপনারা বিশেষ কোনো অনুষ্ঠান, বিয়ে, তাছাড়া আকিকা বা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু ফাংশন করা হয়, সেখানে কিন্তু ছেলেরাই রান্না করে। তো আমাদের রান্না শেষ পর্যায়ে, এখন কড়াই থেকে নুডলস তোলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
রাজশাহীর ছেলে মানেই সব দিক দিয়ে সেরা, সব দিক দিয়ে আগুন। যাই হোক, নুডলসে গাজর কেটে দেওয়া হলো এবং এখন ভাগাভাগি করা হচ্ছে। আমরা যে কয়জন আছি সে কয়টা প্লেট এখানে বা পিস এখানে আছে।
অনেক দিলে বুঝলো
তো সবাইকে আমার ছোটো চাচা ভাগ করে দিচ্ছে যে আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। আপনারা দেখতে পাচ্ছেন সবাই নুডলসটি দেখতে অনেক সুন্দর লাগতেছে, খাইতেও অনেক সুস্বাদু হয়েছে। বন্ধুরা দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। যাই হোক, হঠাৎ করেই আমাদের এই প্ল্যানটি হলো, সেভাবে কোনো কিছু গোছানো ছিল না, তারপরেও যথার্থ চেষ্টা করেছি আমরা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।